অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে চরম হেনস্থা, গো ব্যাক স্লোগান। অভিনেত্রী বললেন, বুধবার আমি মরেও যেতে পারতাম। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিচার চেয়ে বুধবার রাত দখল কর্মসূচিতে চরম হেনস্থার শিকার হলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। তার গাড়িতে ছোড়া হয় জুতো। শ্যামবাজারে রাত দখলের কর্মসূচিতে গিয়েছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা। ঋতুপর্ণাকে সেখানে দেখি তাতস্বরে গো ব্যাক ধ্বনি উঠতে থাকে। তার শাক বাজানোর ভিডিও নিয়ে ট্রোলিং শুরু হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে একের পর এক কুকথা, কুমন্তব্য, মিম দেখা যায়। তারই প্রতিফলন ঘটল শ্যামবাজারের ভরা সভায়। ঋতুপর্ণা ফিরে আসতে গিয়েও চরম হেনস্থার শিকার হন। তার গাড়িতে চড়াও হয় জনতা, যথেষ্ট আঘাত করা হয় তার গাড়িতে। তাকে রক্ষা করতে গিয়েছিলেন কয়েকজন শুভানুধ্যায়ী, বিপদে পড়েন তারাও, তাদের শারীরিকভাবে নিগ্রহ করা হয়। এই ঘটনার পর ঋতুপর্ণা সেনগুপ্ত জানিয়েছেন, আমি আরজিকর কাণ্ডের প্রতিবাদ ও চিকিৎসক পড়ুয়ার জন্য সুবিচার চেয়ে শ্যামবাজারের জমায়েতে গিয়েছিলাম। কিছুক্ষণের মধ্যেই ছবিটা বদলে গেল। আমাকে দেখে গো ব্যাক ধ্বনি দেওয়া শুরু হয়। তাতে আমি কিছু মনে করিনি। আমি তাদের বললাম, আমি আপনাদের সঙ্গে বসতে এসেছি, কিন্তু ওরা কোনো কথা শুনল না। আমার গাড়িতে জুতো ছুড়ল। বাড়িতে গিয়ে দেখি গাড়িতে শুধু হাতের ছাপ, হাত দিয়ে মেরে গাড়ি থুবড়ে দিয়েছে। কলকাতার প্রতিবাদী চেহারার মধ্যে এই চেহারা দেখে আমি লজ্জিত, আহত, কম্পিত। বুধবার আমি মরেও যেতে পারতাম। কোনো তারকা হিসাবে নয়, একজন অরাজনৈতিক নিরপেক্ষ মানুষ আমি গিয়েছিলাম। ভেবেছিলাম নিহত চিকিৎসকের বাবা মায়ের সঙ্গে দেখা করে বলবো ওদের লড়াইয়ে আমিও আছি। প্রশ্ন উঠছে, যেভাবে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে চরমভাবে হেনস্থা করা হয়েছে, নারী স্বাধীনতার ডাক দিয়ে আরেকজন নারীকে যেভাবে চরম হেনস্থা করা হয়েছে, সেটা কখনোই সমীচীন না।